Radhe Radhe বন্ধুরা, শ্রী রাধা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো, আজকে আমি সকালে উঠেই ঘুম থেকে আমি চলে এসেছি আমাদের পাশের বাড়ি, ওদের অনেক গরু আছে, তো আমি চলে এসেছি এখানে একটু গরুদের সেবা করতে। তো দেখো আমি কি করছি। আর তারপর দেখো এখান থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি চলে গিয়েছিলাম ক্যানিং দ্বারিকানাথ বালিকা বিদ্যালয়ে। স্কুলে একটু কাজ ছিল আমার, তো সেটার জন্য আমি গিয়েছিলাম। আর এখান থেকে স্কুলের কাজ মিটিয়ে আমি সোজা চলে গিয়েছিলাম মিমিকে নিয়ে বাজারে। আর স্কুলের কাজ মিটিয়ে আমি সোজা গিয়েছিলাম বাজারে, মিমিকে নিয়ে গিয়েছিলাম, কারণ ছিল এই দিন মিমির জন্মদিন, তো সেই কারণে ওর জন্যই একটা কিছু কিনতে গিয়েছিলাম। আর ওর পছন্দ ছিল এই নুপুরটা, তো সেই কারণে ওর জন্য নুপুরটাই আমি নিয়েছি। আর এটা আমি ওর ভাইয়ের জন্য নিয়েছি, যেহেতু ও অনেকটা ছোট, তো একজনকে দিলে আরেকজন কাঁদবে, সেই কারণে ওর জন্য আমি রিংটা নিয়েছি। তারপর বাড়িতে এসে দুজনকে দুজনের গিফট দেওয়ার পরে দেখুন নানটে কত খুশি হয়েছে। আর নানটে হাতে কিন্তু আংটিটা পরে আছে দেখা যাচ্ছে, আর ও খুশি হয়ে এখানে বসে গান শুরু করে দিয়েছে। আর দেখুন কি সুন্দর বড়দের মতো সুর দিয়ে দিয়ে গান করছে। ও কিন্তু কথা বলতে পারে না এখনও, অনেকটাই ছোট, ওর এখনও 2 বছরও বয়স হয়নি, তো তাও কিন্তু সুন্দর গান করছে দেখুন।
আর তারপর কিন্তু আজকের মেনুতে ছিল মিমির ফেভারিট ফ্রাইড রাইস। যেহেতু ও খুব ভালোবাসে তো ও বলেছিল এটাই বানাতে, তো সেটাই বানানো হয়েছিল। তো সময়ের অভাবে খুব বেশি কিছু বানাতে পারিনি ওর জন্যে, এই সামান্য কিছুই ছিল। আর আমাদের বাড়িতে যেহেতু খুব ধুমধাম করে কারোর জন্মদিন পালন করা হয় না, তো এই সামান্যটুকুই ওর জন্য করেছিলাম। আর কেকটা ওর মামি ওকে বানিয়ে দিয়েছিল, আমরা তো বাইরের কেক বাইরের কোনো বানানো কিছু খাই না, তো সেই কারণে। আর কেক কেটে মোমবাতি নিভিয়ে কিন্তু আমরা জন্মদিন পালন করি না। ও যেহেতু ছোট বোঝে না, তো সেই কারণে খাওয়ার জন্যই ওকে কেকটা ওর মামি বানিয়ে দিয়েছিল। আর আমি ভুলেই গিয়েছিলাম বলতে, মেনুতে পায়েসটাও কিন্তু ছিল। আর পায়েসটাই জন্মদিনের যেহেতু মেন, তো পায়েস বানিয়ে প্রথমে গোপালকে সেবা দিয়ে তারপরেই ওটা মিমিকে দেওয়া হয়েছিল। আর এরপর দেখো পরের দিন ছিল সরস্বতী পুজো। যেহেতু এবারে সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার সোমবার, তো এটা ছিল রবিবারের। তো আমাদের এখানে নিমন্ত্রণও ছিল। আর এখানে দেখো পুচকেটা কত সুন্দর সেজেছে আর সেজে নাচ করছে। তারপর এখানে দেখো পিকনিকের মতোই হচ্ছে, এখানে হচ্ছিল সরস্বতী পুজোর জন্য খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় এইগুলো। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আমি ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে।